অলসতা আমাদের বড় শত্রু, এটা কি সবসময় পরিহার করতে হবে। ইংরেজিতে এটাকে বলে প্রকাস্টিনেশন, গড়িমসি করা, গড়িমসি করা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা গল্প বলতো আমাদের, বলতো যে দুইটা অলস একদিন এক বড়ই গাছের নিচে শুয়ে আছে। তো বড়ই গাছের নিচে শুয়ে থেকে তিন দিন ধরে কিছু খায় না, পেটে প্রচন্ড রকমের ক্ষুধা। পাশ থেকে একজন পুলিশ হেঁটে যাচ্ছে, এরপরে ডাক দিল পুলিশকে, ডেকে বলছে, পুলিশ ভাই এদিকে আসেন, দেখেন এই এলাকার মানুষের কোনো দয়া মায়াই নাই, আমি যে তিন দিন ধরে না খেয়ে আসি, আমারে যদি একটু উপর থেকে বড়ইটা পেরে খাওয়াবে, এরকম একটা সহৃদয়বান ব্যক্তি আমি পাইলাম না। এই গল্প বলতে বলতে এই গল্প শুনতেছিল পাশে আর একটা যে অলস শুয়ে আছে ওইটা, ও বলতেছে হয় আপনি, মানে পুলিশ বলতেছে যে তুমি উঠে তো এটা পেরে নিয়ে খেতে পারো। তখন পাশের ওই অলসটা বলতেছে হয় কারে কি বলতেছেন, আমার এইখানে গতকালকে একটা কুকুর এসে মুখ চাটাচাটি করলো, ও দেখলো কিন্তু একটু সরাই দিল না, ওরে বলেন বড়ই পেরে খাইতে। অলসের রিপ্লেটা শুনছেন? আমাদেরও মধ্যে এরকম কিছু কিছু অলস আছে যে ফিজিক্স এটা তো খুব কঠিন, ও পরশু দিন পড়বানি, অথচ আমি কিন্তু বুয়েটে চান্স পেতে চাই। কেমিস্ট্রি বইটা দেখলে গায়ে জ্বর শুরু হয়, আমার আসলে মেডিকেলে চান্স পাওয়ার খুবই ইচ্ছা, কিন্তু বায়োলজি বই দেখলে আমার মনে হয় যে ওই জিনিসটা কালকে পড়বো, আজকে তো আর শুরু হইলো না, কালকে, আবার কালকে আসলে আজকে তো শুরু হইলো না, কালকে, এভাবে কালকে কালকে করতে করতে পরীক্ষার আগে দেখে দশ চ্যাপ্টারের এক চ্যাপ্টারও পড়া হয়নি। তখন না আমার দ্বারা আর ডাক্তার হওয়া হবে না, কোনোভাবে একটা পরীক্ষায় পাশ করলেই হইলো, আল্লাহ পাশ করাই দাও। এই গড়িমসি আপনার জীবনকে শেষ করে ফেলবে। আইনস্টাইন বলছেন, life is like riding a bicycle, to keep your balance you must keep moving. জীবনটা হচ্ছে একটা বাইসাইকেলের মতো, যদি তুমি জীবনের চাকাকে মানে সাইকেলটাকে ব্যালেন্স করে রাখতে চাও, you must keep moving, তোমাকে অবশ্যই বাইসাইকেলের প্যাডেলটি ঘোরাতে হবে। যদি তুমি সেটা ঘোরাতে না পারো তাহলে তুমি হারিয়ে একদিকে কাত হয়ে যাবা, হয় ডান দিকে অথবা বাঁ দিকে কাত হয়ে পড়ে যাবা, তুমি সামনের দিকে আগাতে পারবা না। জীবনটা তো এটা চলছে, time and tide wait for none, কারো জন্য সময় আর নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করতে থাকে না। সুতরাং তুমি যদি বসে থাকো সময় দাঁড়িয়ে থাকবে না। সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর, অসময়ে যতই কান্নাকাটি করো কোনো আউটপুট তুমি নিয়ে আসতে পারবা না। এর কারণে জীবনের কোন স্তরে যেন গড়িমসি না হয়। আমার ইউনিভার্সিটিতে থাকাকালীন রুমে রুমমেট ছিল একটা ছেলে, সে ইংলিশ ডিপার্টমেন্টে পড়তো। তো ইউনিভার্সিটির খাটটার সিঙ্গেল খাট খুবই শর্ট হয়, একটা ট্রাঙ্ক সবার জন্যই থাকে ইউনিভার্সিটিতে। তো ট্রাঙ্ক একটা ও এক পাশে লিখে রাখছে টাইম is no rest, এটা লিখে এরপরে হচ্ছে খাটের বালিশটা এক কোনায়, ট্রাঙ্কটা এরকম করে আর এক পাশে রাখছে। তা আমি একদিন দেখে বলছি যে তুমি ট্রাঙ্কটা এখানে রাখছো কেন, ট্রাঙ্কটা খাটের নিচে রাখলেও তো হয়, এত কষ্ট করে থাকার দরকার আছে, একটু নাড়াচাড়া করলেই তো হাতে ব্যথা পাবা। তখন বলছে যে ভাই এখানে কি লেখা দেখছেন, আমি বলছি হ্যাঁ দেখছি তো, টাইম is no rest. বলছে এইটা আমি যখন ঘুমাতে যাই আর ঘুম থেকে উঠি এই শব্দটা আমি দেখি, দেখার পরে আমার ভিতরে এমন একটা জেদ জন্মায় যে সময় বিশ্রাম নিচ্ছে না আর আমি ঘুমাচ্ছি, আমার দিয়ে কি আসলে কিছু হবে? আমি তখন তাড়াতাড়ি উঠি, পড়তে শুরু করে দিই। তা আল্লাহর রহমতে সে ইউনিভার্সিটি শেষ করে ফার্স্ট বিসিএস এ কোয়ালিফাই করে প্রশাসন ক্যাডারে ফার্স্ট বিসিএস এই জয়েন করছে। এটা খুবই রেয়ার কেস যে একেবারে শেষ করে সাথে সাথে জয়েন করা। তো তুমি যদি তোমার লাইফে এইটাকে একটু টার্গেট নিতে পারো যে জীবনের সময় কিন্তু খুবই মূল্যবান একটা সময়, জীবন জিনিস, এই বস্তুটা যদি হারিয়ে যায় আর কোনোদিন ফিরে পাবা না। এই সময়টা চলে যায় আর ডেকে ডেকে বলে যায় আমি তোমার এক নব্য আবিষ্কার, আমি আজ তোমার থেকে বিদায় নিচ্ছি, কিয়ামতের আগে তোমার কাছে আমি আর ফেরত আসবো না। আর কিয়ামতের ময়দানে এই সময়গুলোকে তোমার সামনে হাজির করা হবে এবং এই সময়ের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে, যেটা সূরা আসরের মধ্যে আল্লাহ বল আল্লাহ বলছেন আল্লাহ আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষই এই সময়ের মধ্যে ক্ষতিতে ডুবে থাকে। আমরা গরিবসীকে পরিহার করার জন্য চেষ্টা করব। তোমাদের মতো মেধাবীদের নিয়ে আপনার আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশকে সমৃদ্ধ করে গড়ে তোলার জন্য সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা দরকার। অন্ধের হাতে যদি মশাল দেওয়া হয়, অন্ধ রাস্তা দেখানোর চাইতে মানুষের ঘর বাড়ি পোড়ায় শেষ করে দিবে, কিন্তু চক্ষুষ্মান মানুষের হাতে যদি মশাল থাকে তাহলে সে রাস্তা ধরে ধরে নিয়ে যাবে, মানুষকে রাস্তা দেখাতে পারবে। তোমাদের মেধা আছে, তোমাদের হাতে যদি এ জাতির মশাল ওঠে আর তোমাদের ভিতরে যদি নৈতিকতা থাকে তাহলে এ জাতিকে কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমরা পৌঁছে দিতে পারবা ইনশাআল্লাহ।